হাই এভরিওয়ান, 2024-এর জানুয়ারিতে মানে এবছরের প্রথম দিকে গিয়েছিলাম বেড়াতে আচকিপাড়া নেত্রকোনায় আমার এক বান্ধবীর বাসায়। অসম্ভব সুন্দর দিন কেটেছিল। ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল। সবুজ সুন্দর গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য মন কেড়ে নিচ্ছে। ঘরবাড়ি দেখা যাচ্ছে, তার পিছনেই দেখা যাচ্ছে ইন্ডিয়ার পাহাড়, ধান ক্ষেত, তার মধ্যে গরু চড়ছে, পিচ ঢালা রাস্তা, কিন্তু কিছুটা মাটির রাস্তা দিয়েও আমাদের গাড়ি চলে যাচ্ছে।
এই ব্রিজ দিয়ে আসছিলাম, এই রাস্তাটা একটু খারাপ, গাড়ি আটকে গেছে, এখন ওনারা ঠিক করে দিচ্ছে আমাদের গাড়িটা আসার জন্য।
বাংলাদেশ, বিউটিফুল বাংলাদেশ। পৃথিবীর যে দেশেই যাই প্রাকৃতিক সৌন্দর্য আমার মন কেড়ে নেয়।
আমরা নামলাম সবাই, গাড়িটা ঠিক করে তারপরে উঠবো। ঠিক করে দিলেন, আমার গাড়ি চলে আসলো। এখন এই বড় গাড়িটাও আসতেছে, ট্রাক্টরের।
মুখে বলা যায় না, সে তো মুখে বলা যায় না, কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো মুখে বলা, সে তো মুখে বলা যায় না। অনেক কিছু খুঁজে বুঝলে ভালো, না বুঝলে বারে বুকের জ্বালা, পুরী থেকে হয় যে গো ফুলের থেকে মালা, সহজে ভালোবাসা কেউ পায় না, কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো বলা যায় না, সে তোকে বলা যায় না।
বাহ, এটা আমাদের একটা প্লাস পয়েন্ট, গান শুনতে শুনতে যাওয়া।
রাস্তার দুই ধারে কলা গাছের সারি, ঘরবাড়ি দেখা যাচ্ছে। প্রকৃতির এই সৌন্দর্য মন চোখ সব কেড়ে নিচ্ছে। কাছাকাছি চলে আসছি আমার বান্ধবীর বাসায়।
এই যে বলয়ের বাসায় চলে আসছি, জমিদারের বাসায় আসছি।
ও মানে আমি বলি
বলয়, বলয়া জমিদার।
সময়টা উপভোগ করব, সব কিছু ঘুরে ঘুরে দেখব। আজকে পাড়ায় আমার বান্ধবীর বাসায়।
পুকুরে, এই পুকুরে স্নান করো না?
হ্যাঁ, স্নান করি।
বাহ,
বর্ষাকালে সুন্দর পানি,
বেশি পানি হয়। হ্যাঁ, কিন্তু সুন্দর তো, পরিষ্কার একদম ক্লিন।
পুকুর দেখে ইচ্ছা করছিল স্নান করতে, কিন্তু অন্য কিছু দেখা হবে না তাই
পড়ে গেছে। হ্যাঁ,
সময় লাগবে তো অনেক।
জাম্বুরা পেকে গাছ থেকে পড়ে গেছে।
ঘরটা ছন সেই সেই সেই।
এখন আমরা আসলাম জমিতে। জমিতে ধান গাছ লাগাচ্ছে, সেটা দেখব কিভাবে লাগায়। দড়ির দুই মাথায় দুটো লাঠি বেঁধেছে, একজন ওপাশে আর একজন এপাশে ওই লাঠিটা পুঁতে দিলেন। ধান গাছ লাগাতে শুরু করলেন। ও মাই গড, কি তাড়াতাড়ি লাগান। এখন ওপাশে দড়ির সাথে সাথে ধান গাছ লাগাচ্ছেন এপাশ থেকে, আর আরেকজন আসছেন ওপাশ থেকে। উনি বললেন তিনজনে মিলে এই জমিটা আজকে একদিনেই সমস্ত জায়গায় ধান লাগাতে পারবেন।
কি ধান এটা?
এটা বুড়ো।
বুড়ো ধান?
এশিয়াই।
এশিয়াই। সাংঘাতিক আর্ট।
একটু পানি পানি থাকলে না ভালো হতো।
পানি নাই গেছে গা, আদিবাসী খাইবার লাগি।
আমিও দেখছি, আপনাদের সাথেও শেয়ার করছি কিভাবে বাংলাদেশে ধান গাছ লাগানো হয়। ওনারা তিনজনে মিলে কাজ করছে। এখন দুইজন কাছাকাছি চলে আসছেন। কি তাড়াতাড়ি ওনারা লাগান, ওয়াও। গোলা থেকে ধান এনে রোদে শুকাচ্ছে মলয়দের উঠানে।
ইন্টারেস্টিং একটা জিনিস জানলাম। গাছটা ওই যে ওইগুলো চিকন চিকন করে কাটছে, এটা শুকাবে, শুকানোর পরে এটা পোড়াবে, পোড়ানোর পরে একটা ছাই হবে, সেই ছাইটাকে আবার ফিল্টার করবে জল দিয়ে, তারপরে এটা খাই সোডা হবে, খাবার সোডা।
কলা গাছ দিয়ে ইকো চুলায় রান্না হচ্ছে। চারিদিক ঘুরে দেখতে খুব ভাল লাগছে আমার। রান্নাঘরের এ পাশে আসলাম, অনেক গাছ আছে সুন্দর। পুকুরে হাঁস, রাজহাঁস চড়ে বেড়াচ্ছে। ও কিউট,
একটা শান্তির জায়গা।
লাগাইছিলেন
প্রায় 8-10 একর।
সব হাতিতে নষ্ট করে ফেলছে,
হাতি একবারে শেষ করে দিচ্ছে।
কোথায়?
কালকেও আসছে,
আজকে 4 দিন যাবত উঠে উঠে আসতেছে ডেলি রাতে মনে করেন সন্ধ্যার পরে নাইমা যায়,
ডেইলি রাতের বেলা, সন্ধ্যাবেলা।
হ্যাঁ,
সন্ধ্যার পরে লাইমা যায় এমনি সারা রাত। আমরা তো ওই যে ছোট্ট একটা নদী, নদী পার হইতে পারি না, পানি মানে আরামসে খাওয়া জায়গা।
তাই
লাউ খেতে আসে।
এই যে যেসব মানুষ।
তো এই হাতি কোথা থেকে আসে?
ইন্ডিয়া থেকে।
ইন্ডিয়া থেকে।
ভারত থেকে আসে।
ভারত থেকে আসে।
হ্যাঁ, ঝাঁকে ঝাঁকে।
কয়টা হাতি আসে?
এটা প্রায় 70-80টা, কিন্তু এখন বর্তমানে এখানে বোধহয় 25-26।
মতন এডি আর কি খাইতেছে।
ঝাঁকে ঝাঁকে ওরা একটা প্ল্যান করে
তারপরে আইসা সারা খাইয়ে ঠাইয়ে আবার চলে যায়।
হ্যাঁ, খাইতে আপনার মনে করেন যখন নাকি 4টা 5টা বাজে যায় তখন চলে যায়।
আপনারা দেখছেন কখনো রাত্রেবেলা?
দেখি মানে একদম কাছাকাছি।
কাছাকাছি।
ও বাবা, তারপর কিছু করতে পারেন না, ওদের তাড়াইতে পারেন না কোনোভাবে?
তাড়ালে ওদেরকে তাড়ানির মতন পাও নাই তো, এমনি মনে করেন হয়তো মশাল জ্বালায়া, তারপরে এমনি ওই যে বোম ফুটায়া, মানে একটু ভয় টয় দেখাইলে, ওই যে সঞ্জীব দা একটা মাইক কিনে দিছে, ওই মাইকটা ওই যে অ্যাম্বুলেন্সের মতো সাউন্ড
হুম হুম। কিন্তু কোনো লাভ হয় না।
হুম হুম হুম।
আচ্ছা,
এরকম বাজাইলে পরে একটু হাল্লা চিল্লা করলে ওরা হয়তো সইরা যায়।
কেন
এছাড়া।
দেখছেন কখনো হাতি?
দেখছে না কেন?
দেখছেন? মজা লাগছে আমার বান্ধবীর বাসায় এসে, সবই দেখতে পাচ্ছি। ঢেকিতে চাল ভাঙছে, ঢেকি বলি, মাসিমারা এখানে বলেন টেঙ্কি, না? পিঠা বানাবেন?
পিঠা বানাইবো।
আচ্ছা, পিঠা বানাইবো। আর এটা কি কি চাল মাসি?
এরা কালিজিরার চাল।
কালিজিরা চাল। আচ্ছা, কি পিঠা বানাবে?
এটা পিঠা বানাইবো, খোয়া পিঠা।
পোয়া পিঠা। হ্যাঁ। ধন্যবাদ মাসিমা।
সবই দেখা হয়ে যাচ্ছে, ঢেকিতে চাল কুটছে। আমরা সবাই একটু ট্রাই করলাম।
হ্যাঁ।
মলয় রান্না করছে, ওর হাতের রান্না খাবো আজ।
ও, বেগুন ভাজি।
খাবার রেডি, আমরা এখন খেতে বসলাম সবাই মিলে।
Thank you Malay,
না না না, ধরাধরি নেই।
ঠিক আছে, আবার আসবা যে কোনো সময়।
thank you so much. হ্যাঁ অবশ্যই মাসিমা, thank you.
অনেক কিছু মলয় রান্না করেছিল, দেখেই মনে হচ্ছে অনেক মজা হবে।
সব মলয় রান্না করছে।
হ্যাঁ, খুব মজা হয়েছে, খুব।
মলয় রান্না
না খাবো সেটাই তো একটা বিশাল ব্লেসিং।
আসলে আসলে
তারপরে মাসিমার সাথে বসে এক টেবিলে খাওয়া, মাসিমা প্রার্থনা করবেন আমাদের জন্য।
হ্যাঁ। আর হইলো মলয় কিন্তু আমাকে আইডিয়াস থাকতে অনেকবার বলছো না যে চলো, কিন্তু যাওয়া হয় নাই।
হুম হুম। এই যে, হ্যাঁ, সারপ্রাইজ দিছে আমাকে।
ও, তার সারপ্রাইজ,
এটা কেডা?
এটাই ভালো হয়েছে।
মলয় বলছিল মলয়ের সাথে আমার দেখাটা সারপ্রাইজ হয়েছে। বিরিশিরিতে আর এক বান্ধবীর ছেলের বিয়েতে গিয়েছিলাম। আমি জানি মলয় আসবে, কিন্তু ওনারা মলয়কে বলেন নাই। মলয় আমাদের দেখে সারপ্রাইজ হয়ে গেছে। অনেক বছর পর মলয়ের সাথে দেখা হলো। এখন আমরা যাচ্ছি ইন্ডিয়ার বর্ডারের কাছে। ওয়াও!
আমরা এখন বর্ডারের কাছে যাব, বর্ডারটা দেখার জন্য, কোথায় ইন্ডিয়া আর বাংলাদেশের বর্ডার।
আমরা বাংলাদেশে, এটা হলো ইন্ডিয়া, আর আমি বাংলাদেশে আছি। হ্যাঁ, মলাদি এখানে আমরা একটু ভিতরে, দারুণ এক্সপিরিয়েন্স,
লাইফ টাইম এক্সপেরিয়েন্স।
আমি যখন মলয়ের সাথে কাজ করতাম সবসময় মলয় বলতো আসো একবার আমাদের এদিকে, কিন্তু যাওয়া হয়নি। তো এবার সুযোগ হলো। আসলে সময় একবার আসেই, যদি সম্পর্ক ভালো থাকে, যোগাযোগ থাকে। আমি এখন জখমখুড়া হালুয়াঘাট ময়মনসিংহে বাংলাদেশে যাচ্ছি, ইন্ডিয়া।
ভারতে ঢুকছি, ভারতে অবস্থান করছি,
ভারতে অবস্থান করছি এখন।
1120 প্লেয়ারের সাথে আমি আছি। এই যে নাম্বার, ওই যে নাম্বার
1120 পিলার।
হ্যাঁ।
Thank you so much, thank you.
আমরা এখন হাঁটছি নো ম্যান ল্যান্ড দিয়ে। একটু পরেই আমরা দেখতে পাবো বাংলাদেশ আর ইন্ডিয়াকে যে তারকাটার বেড়া দিয়ে ভাগ করা হয়েছে। ওই যে দেখা যাচ্ছে বেড়াটা, বর্ডারে আমরা এখন, এপাশ বাংলাদেশ ওপাশ ইন্ডিয়া।
ইন্ডিয়ার বাসা। খুবই সুন্দর একটা এক্সপিরিয়েন্স, কারণ ওই পাশে তার কাটার আমার ফ্রেন্ডের মাসির বাসা। আমরা এপাশ আর ওপাশ কথা বলছি। কি হয় তোমার, কি হয়?
আমার এটা বোনের মেয়ে।
ও ভাইয়ের ছেলে আর মেয়ে। ও
তারকাটার ওপাশের বাড়িটা ইন্ডিয়ার বাড়ি, মলয়ের কাজিনদের বাড়ি। ওদের সাথে হাই হ্যালো করলাম। এই প্রথম আমি বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডারে গেলাম। Very interesting experience. এখন মলয় ওদের জমির লাউ আমাদেরকে দিল, ঢাকা নিয়ে যাব।
লাউ ক্ষেত দেখে আসলাম, আর এখন ওনারা সব ক্ষেতের লাউ কিনে নিয়ে যাচ্ছেন। আর লাউ আর লাউ,
তো লস হবে, তো
লাউ আর লাউ।
এইটা মলয়দের পারিবারিক কবর, অনেক আগে যারা মারা গেছেন। এখন আমরা যাচ্ছি পুকুরে। এটা মলয় বলল, এটা মলয়ের দিদিমার পুকুর ছিল, অনেক পুরনো, এবং তখন এখানে শুধু এই পুকুর থেকে খাবার জল তোলা হতো। ঘাট দেখেই বোঝা যাচ্ছে অনেক অনেক বছর পুরানো।
এটা গোলা ঘর, ধান আর ধান। এটা এই বছরের। এটা কি বিভিন্ন ধান দেখে বিভিন্ন ইসে রাখছো না? ও বানায় মাসি,
বানাইতে পারে তো, শিখায় এখন, ট্রেনিং দেয়।
ওয়াও।
ওই যে আইডিএসের সময়
এটা হলো আমি আইডিয়াস ইন্টারন্যাশনালের কাজ করতাম, আমাদের ডিরেক্টর বেরি আইসনের ছবি দেখতে পাচ্ছি মাসিমার সাথে।
এটা করছে।
এইভাবে সুতা টানা দেয়, তারপর আমরা মাসিমার কথা শুনি কিভাবে বানান।
হ্যাঁ, এই যে টানাতে হয় আর কি না, এইটা তারপরে বসাই এই যে তারপরে তারপরে টানা দিয়া বসাইয়া এটা বানতে হইব।
আচ্ছা, কাপড়টা এরকম হবে। আচ্ছা, এটা টানা দিয়া তারপরে আনে কেমনে? ও তারপরে শোয়ে আনে। হুম হুম আচ্ছা, ওইটাই ডিজাইনটা। আচ্ছা,
এটা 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 টানাইতে হয়, একটা একটা করে সেটা টানাইতে হয়। কি বলে বউ বলে না আমরা
ও সময় লাগে তো অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বো এইটুকুন বানাইতে মাসিমা এখানে কয় গজ? একটা
মাপছে না এখন। আমার মামির কাছে শিখছি আমরা। হ্যাঁ, মামি, মামির কাছে।
মার কাছে না মামি? মামি, ও তারপর আপনি এখন শেখান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন শিখাইতেছি।
ও কতজন মহিলা করে?
হ্যাঁ, এখন নতুন ট্রেনিং যেটা আছে তো 10-12 জন।
হ্যাঁ হ্যাঁ, ও
না, এখন আমি কত
এগুলো উঠাইতে অনেক কষ্ট না?
হ্যাঁ, এটা উঠাইতে তো অনেক কষ্ট ডিজাইনটা না,
চশমা নিয়ে নিতে।
কষ্ট না,
অনেক। তখন দেখব কখনো। এটা অনেক সময় লাগে এই দুইটা ডিজাইন করতে, একদিন লাগে।
হ্যাঁ সময় লাগে, ওরা নতুন তো এর
নূতন শিখছে তো।
তো পারত।
কি? হ্যাঁ, উত্তরী, হ্যাঁ উত্তরিটা, এই উত্তরিটা হচ্ছে এখন এখানেও।
উত্তরী, হ্যাঁ উত্তরী, উল্টা উল্টা উল্টা। হ্যাঁ এখন।
তাঁতের কাজটা যেন হারিয়ে না যায় তাই মাসিমা নতুন মেয়েদেরকে কাজ শেখান। এখন মাসিমা 10 জনকে শেখাচ্ছেন।
অনেক ধন্যবাদ মাসিমা, ভালো থাকেন তাহলে। ওকে।
আজকে পাড়ায় অনেক ভালো অভিজ্ঞতা হলো, অনেক সুন্দর ঘোরাঘুরি করলাম, অনেক কিছু দেখলাম, অনেক কিছু শিখলাম। সুপার একটা দিন কাটলো অনেক বছর পর আমার বান্ধবীর সাথে। সূর্যাস্ত দেখছি।
আজকে একটা দারুণ ট্রিপ হলো, বাংলাদেশ ইন্ডিয়া দুটাই ঘোরা হয়ে গেল। সবাই মিলে অনেক হইচই হলো। মলয়ের বাসায় আসলে এনজয় করলাম, তাই না?
হ্যাঁ, একদম একদম স্মৃতি মানে মনে রাখার মতো একটা সময় কাটালাম।
সত্যি সত্যি, হ্যাঁ, একটা সময়। এখন আমরা ফিরে যাচ্ছি ঢাকায়।
ধন্যবাদ। হ্যাঁ, অনেক ধন্যবাদ লুনাকে Company দেওয়ার জন্য, ট্রান্সপোর্ট দেওয়ার জন্য।
thank you. তোর গানও শুনলাম, ভালো সময় লাগলো, অনেক সময় সুন্দর সময় কাটলো।
হ্যাঁ, প্রিয় বান্ধবী।
অনেকদিন পর আবার কখনো কোথাও দেখা হবে।
হ্যাঁ, নিশ্চয়ই।
আমার চ্যানেলটা প্রথমবারের মতো দেখলে সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর লাইক দিতে ভুলবেন না। সাথে থাকুন, আরও ভিডিও আসছে। ভালো থাকেন সবাই।